রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ। আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ আমল আলোচনা করব ইনশাআল্লাহ, যেটা ইসলাম এবং মুসলমানদের কোনো আমল সুন্নত ছাড়া হয় না, আল্লাহর বিধান আর রসুলের তরিকার বাহিরে কোনো কিছু নাই। এই জন্য মুসলমানদের খাওয়াটাও ইবাদত, ঘুমানোটাও ইবাদত, 24 আওয়ার্স ইবাদতের জন্য। তো আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করব, খাওয়ার কিছু সুন্নত। মানুষ যে খায়, খাবার গ্রহণ করতে হয়, আল্লাহ বলছেন কুলু ওয়াশরাবু, খাও পান করো। তো খাবারের সুন্নতগুলা এক নম্বর হলো, যখন আমরা খাইতে বসবো তখন দস্তরখানে বসে বসবো। কোথায় বসবো সবাই বলো?
দস্তারখানায়
দস্তরখানা বিছায় আমরা বসবো ইনশাআল্লাহ। বলো, এটা মাদ্রাসায়, বাসায়, সব জায়গায়।
ইনশাআল্লাহ।
দুই নম্বর হলো দোনো হাত এই কবজি পর্যন্ত ধৌত করব। খাবারের আগে দোনো হাত কবজি পর্যন্ত।
দেব
আমাদের অনেকের এক হাত ধোয়ার অভ্যাস আছে, দুই হাত ধোয়া সুন্নত। তিন নম্বর হলো বিসমিল্লাহ উঁচু আওয়াজে পড়বো, বিসমিল্লাহি ওয়া আলা অথবা বিসমিল্লাহির রহমানির, উঁচু আওয়াজে পড়লে লাভ হবে কি, মনে করো যারা আরো খাইতে বসছে আমার বিসমিল্লাহ শুনে তারাও পড়বে, ঠিক না?
বারকাত রাহিম।
আচ্ছা, চার নম্বর হলো খাওয়া কোন হাতে খাবে?
ডান হাতে
ডান হাত দিয়ে খাবে। কেন? ডান হাতে খাওয়া এটা সুন্নত, আর বাম হাতে কে খায়? শয়তান। পাঁচ নম্বর হলো খাবার যদি 5-7 জন 10 জন 100 জন একসাথে বসে, তখন যে আল্লাহর বান্দাটা একটু বুজুর্গ, আল্লাহওয়ালা, বড় আলেম, তাকে দিয়ে খাবার কি করা শুরু করা। বলো, তার প্লেটে খাবার দেওয়া কি করা শুরু করা।
শুরু করা
6 নম্বর হলো যদি খাবার এক প্রকারের হয়, নিজের ডান দিক থেকে ভাত খাইতেছো, ভাত এক প্রকার না অনেক প্রকার?
অনেক প্রকার।
ভাত বুঝি অনেক প্রকার,
জি না, এক প্রকার।
এক প্রকার নিচ থেকে নিজের দিক থেকে খাওয়া। আর যদি খাবার অনেক প্রকার হয়, এক প্লেটে কোথাও আঙ্কুর, কোথাও আনার, কোথাও বিস্কিট, কোথাও চানাচুর, এরকম থাকে না, তাহলে যার যেখান থেকে রুচি সে সেখান থেকে কি খাবে, কোনো সমস্যা নাই।
দিয়ে
আচ্ছা, যদি খাবার খাইতে গিয়ে নিচে পড়ে যায়, এটা উঠাবে, উঠাই ধৌত করার দরকার হলে ধৌত করবে, অথবা ফুঁ দিয়ে খাওয়ার দরকার হলে ময়লা ছড়ে গেল, এটা খাবে। কথা বুঝে আসছে? ফেলে দিবে না, এটা আল্লাহ দেওয়া নিয়ামত, এটা আল্লাহ দেওয়া কি।
নিয়ামত।
8 নাম্বার হলো এভাবে হেলান দিয়ে না খাওয়া, এভাবে হেলান দিয়ে না খাওয়া, এভাবে হেলান দিয়ে কি না খাওয়া, গোলামের মতো খাওয়া।
না খাওয়া,
9 নম্বর হলো খাবারের কোনো দোষ না ধরা। বলো, তেল বেশি হয়েছে, মরিচ বেশি হয়েছে, কি রান্না করো, মুখে লাগে না।
খাবারে কোনো দোষ
কারণ যে রান্না করছে সে তো কি কষ্ট করে করছে না, তোমার মা করুক, বোনে করুক, অথবা যে দাওয়াত দিছে সে করুক, কষ্ট করে করছে, এই জন্য খাবারের দোষ, খাবারের দোষ ধরলে যে রান্না করে তার কাছে খুব আরাম লাগে না, না কষ্ট পায়?
না জি না, কষ্ট হয়,
আচ্ছা, মাশাআল্লাহ। হ্যাঁ, খাবারের সময় জুতা খুলে খাওয়া, জুতা খুলে খাইলে আরাম হয়। জুতা খুলে খাইলে কি হয়?
আরাম হয়।
টেবিলে খাইতেছে কোনো কারণে প্রয়োজনে, তখন জুতা খুলে খাবে। আচ্ছা, 11 নম্বর, খাওয়ার খাওয়ার সময় সুন্দর করে বসা, অর্থাৎ হাঁটুকে গেড়াইয়া বসা এবং জমিন বরাবর বসে কি করা? খাওয়া। বুঝছো না কথা?
জি।
এটাতে আরাম বেশি, মজা বেশি। একদিকে সামান্য ঝুঁকে খাবে আর কি, নিচের দিকে সামান্য ঝুঁকে খাবে। আচ্ছা, এরপরে হলো খাওয়ার সময় চেটে পুটে খাওয়া। বলো,
চেটে পুটে খাওয়া।
খাইছে কিছু রইছে, প্লেট দিয়ে ফেলছে, যদি খাওয়ার সময় প্লেটটা চেটে খায়, পরিষ্কার করে খায়, প্লেটটা তার জন্য দোয়া করে, সুবহানাল্লাহ বলো।
সুবহানাল্লাহ।
আর যদি খাবার, আর আরেক হাদিসে আছে খাবারের কোথায় বরকত তুমি তো জানো না, হয়তো শেষটাতে বরকত। আর ডাক্তাররা বলে যে খাবার, যে খাবারটা শেষে থাকে ওটা খুব খাবারের নির্যাস, ওটা যদি চেটে খায়, কেচে কেচে খায়, আঙ্গুল চেটে খায়, তাহলে কি হয়, খাবারটা হজমের জন্য সহজ হয়। কথা বুঝছো না?
জি।
খাওয়ার পরে আঙ্গুলকে চাটা, আঙ্গুলকে কি করা? চাটা। খাওয়ার শেষে দোয়া পড়া, বলো আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন।
মিনাল মুসলিমিন।
আচ্ছা, খাওয়ার শেষে প্রথমে দস্তরখানা উঠানো, বলো খাওয়ার সময় দস্তরখানা উঠানো। দস্তরখানা উঠানোর সময় একটা দোয়া আছে, কি দোয়া? আলহামদুলিল্লাহ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি গায়রা মাকফিয়িন ওয়ালা মুওয়াদ্দাইন ওয়ালা মুস্তাগনান আনহু রাব্বানা। এটা দোয়া আছে, কথা বুঝছো?
জি।
আচ্ছা, খাওয়ার শেষে দোনো হাত ধৌত করা, বলেন খাওয়ার শেষে দোনো হাত, এরপরে কুলি করা, কি করা?
ধৌত করা। কুলি করা।
শুরুতে, খাওয়ার শুরুতে যদি বিসমিল্লাহ বলে যায় কি পড়বে? ইন্নালিল্লাহ, বিসমিল্লাহ আউওয়ালাহু ওয়া আখিরাহু।
জি না, ওয়া আখিরা।
যখন কেউ দাওয়াত দেয় তোমারে, মাদ্রাসাওয়ালা তুমি বোর্ডিং এ খাও, বাসায় খাও, মাদ্রাসাওয়ালা দাওয়াত দিছে, তখন আত্মীয় স্বজন দাওয়াত দিছে, তখন কি দোয়া পড়া? আল্লাহুম্মা আতইমান আতআমানি ওয়াসকিমান ওয়াসকিমান সাকানি।
ওয়া সাকানি।
আচ্ছা, সিরকা একটা জিনিস আছে, সিরকা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করতেন, এটা খাওয়া কি সুন্নত। যেই ঘরে সিরকা আছে সেই ঘরে সালন আছে। আচ্ছা, খাবার অন্য তরকারির মহতাজ না, সিরকা এটা পানির মতো করে একটা খাবার আর কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যোগে ছিল। আরেকটা খাবার যেটা উন্নত খাবার সেটা গোশত। বলো কি গোশত?
গোস্ত।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এটা দুনিয়া আখিরাতের ভিতরে খাবারের সর্দার, নেতা। খাবারের কি
সর্দার নেতা।
11 জন ক্রিকেট খেলে একজন ক্যাপ্টেন থাকে না?
জি।
যত খাবার আছে এই খাবারের ক্যাপ্টেন কোনটা? গোশত।
গোস্ত।
আচ্ছা, কোনো ভাই যদি কাউকে দাওয়াত দেয়, যদি তার খাবারটা হারাম না হয় অথবা তার ইনকামটা হারাম না হয়, এরকম সন্দেহ না হয়, তাহলে কি করা? কবুল করা কি সুন্নত। কথা কি বুঝে আসছে?
জি।
আচ্ছা, কোন বাড়িতে কোনো মানুষ মারা গেলে তার ঘরে খাবার পৌঁছানো সুন্নত। বলো, কোন বাড়িতে কোনো মানুষ,
মারা গেলে তার বাড়িতে খাবার পাঠানো সুন্নাত।
আমগো দেশে এখন খাবার পৌঁছায় নাকি মোরা বাড়িতে খাওয়ার জন্য অপেক্ষায় থাকে?
জি, অপেক্ষাতে
সুন্নত কোনটা?
পাঠানো।
মরা বাড়িতে খাবার, আর আমরা গিয়ে খাবার ফেটে নিয়ে চলে আসি।
পাঠানো। জি।
আল্লাহ বুঝার তৌফিক দেন। এই আমলগুলো আল্লাহ আমাকে আমাদের সবাইকে আমল করার তৌফিক দেন।
আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।